বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনাটা মূলত পক্ষে সাজেশন নয়, প্রথমেই বলে রাখি, মূলত পক্ষে সেই সব ছাত্রছাত্রীদের জন্য যারা বিশেষ করে পাস মার্ক তোলা নিয়ে ভয় পাচ্ছ। জাস্ট কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের বলবো এবং আশা করি আমরা পাস নম্বর ইজিলি উত্তীর্ণ হব। একদম তাদের জন্যই শুধুমাত্র কিন্তু এই ভিডিওটা। আর আরেকটা কথা বলে রাখি, প্রশ্নের যে ধরন আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে বাংলার যা কোশ্চেন মডেল আমরা দেখতে পেয়েছি, তাতে করে আমাদের যে কোশ্চেন স্ট্রাকচার, সেই কোশ্চেন স্ট্রাকচারের উপর ভরসা মোটামুটি আর নেই বললেই চলে। কারণ গভর্নমেন্ট যেখানে বলছে যে এইভাবে প্রশ্ন করো, এই চ্যাপ্টার থেকে এইভাবে প্রশ্ন করো, এই চ্যাপ্টার থেকে এইভাবে প্রশ্ন করো, আবার আমরা যখন কোনো পরীক্ষা নিচ্ছি পরীক্ষার স্কুলের হলে, তখন ঠিক বলে দেওয়া হচ্ছে যে কোশ্চেন প্যাটার্ন অনুসারে কোশ্চেন করবে, আমরাও ঠিক সেই কোশ্চেন প্যাটার্ন অনুসারে কোশ্চেন করছি। কিন্তু যখন আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে এবং বোর্ড কোশ্চেন আসছে, তখন আমরা দেখছি যে তারাই কোশ্চেনের প্যাটার্ন ফলো করছে না। তো যাই হোক, এটা একটা আনফর্চুনেটলি ব্যাপার, জানি না কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই নিয়মকানুনগুলো আমার জানা নেই, এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। যে কারণে তোমাদের সামনে ইম্পর্টেন্ট সাজেশন বা ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা তুলে ধরেছি ঠিকই, কিন্তু দেখো যখনই একটা প্রশ্ন সাজেশন তুলে ধরা হয় তখন সবসময় একটা বিষয়কে বিবেচনা করে তুলে ধরা হয়। কিন্তু যেভাবে প্রশ্ন বিশেষ করে বাংলা পরীক্ষাতে এসেছে, তাতে করে তোমাদের বলতে হয় যে আমরা অনেকটা হয়তো বলেছি যে এই পার্টটা ভালো করে পড়ো, না হলে এই পার্টটা ভালো করে পড়ো। যেমন ইংরেজি কবিতার ক্ষেত্রে আমরা কি বলেছি যে চারটে কবিতা ভালো করে পড়ার দরকার নেই, অন্তত দুটো কবিতা ভালো করে পড়ো, তাহলেই যে কোনো দুটো প্রশ্নের উত্তর খুব ভালো করে লিখতে হবে। কপাল যদি খারাপ হয়, দেখা গেল একটা কবিতার থেকে দুটো প্রশ্ন আসলো আর একটা কবিতার থেকে প্রশ্ন এলোই না, মেবি হতেই পারে, কেউ অবাক হওয়ার কিছু নেই, কারণ বাংলাতে যেমন এসছে আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, কেমন প্রশ্ন আসবে সেটা তো প্রশ্ন হাতে আসার পরেই আমরা ভাবনা চিন্তা করব। তো যাই হোক, আমাদের অন্তত পাশ করার প্রিপারেশনটা নিয়ে যাওয়াটা খুব জরুরি এবং সেই কারণেই এই ভিডিওতে আসা এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের বলা, যে বিষয়গুলো একটু মাথায় রেখে পরীক্ষার হলে যাও, আশা করি ফেল বলে জিনিসটা তোমার থাকবে না। প্রথমেই যে বিষয়টা জানবো, পাস মার্ক আমাদের প্রজেক্টে রয়েছে 20 মার্ক আর থিওরিতে রয়েছে 80 মার্ক। স্বাভাবিকভাবে থিওরিতে আমাদের 24 মার্কের প্রয়োজন হয় এবং প্রজেক্টে স্বাভাবিকভাবে 6 মার্ক। এই 24 প্লাস 6 মিলে হচ্ছে আমাদের 30 এবং 30 হচ্ছে আমাদের পাস মার্ক। বেসিক্যালি এই 24 মার্কের দরকার হয়। স্বাভাবিকভাবে 21-22 পেলেও আমাদের পাস হয় না তা না, সেক্ষেত্রেও পাস হয়, হয়তো 2-3 গ্রেস মার্ক আমরা আশা করতেই পারি বা এটা হয়তো বা দেয়, আমি গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারবো না। তবে স্বাভাবিকভাবে 25 আমরা টার্গেট রাখছি যে আমরা এই 80-র মধ্যে 25 মার্কস কিভাবে পাবো, সেই টার্গেট নিয়েই হচ্ছে আজকের মূল আলোচনা। এবার আসা যাক পরবর্তী আলোচনা। আমাদের প্রথমেই যে বিষয়টা পরিষ্কার করে জেনে রাখা দরকার সেটা কি, সেটা হচ্ছে আমাদের কোথা থেকে কীভাবে কি নম্বরটা আসবে। প্রোজে 4 মার্ক, পোয়েট্রিতে 4 মার্ক, ড্রামাতে 4 মার্ক, এমসিকিউ। এসএকিউ এর ক্ষেত্রে প্রোজ থেকে 4, পোয়েট্রি থেকে 4, আর 6 মার্ক কোশ্চেন প্রোজ থেকে আমাদের দুটো লিখতে হচ্ছে, পোয়েট্রি থেকে আমাদের দুটো লিখতে হচ্ছে, ড্রামা থেকে আমাদের একটা লিখতে হচ্ছে, আর গ্রামারের ক্ষেত্রে আমাদের আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন আছে এবং একটা এরর ঠিক করতে হয়। সেক্ষেত্রে আমাদের 3 আর 1 4 মার্ক, মোট গ্রামারে 10 মার্ক। আনসিন, যেখানে আমাদের ট্রু ফলসেস 4 মার্ক আছে এবং 2 মার্ক কোশ্চেন আমাদের দুটো লিখতে হয়, 4 মার্ক আছে। এবং একটা রাইটিং, আমি এখানে শুধু একটা রিপোর্ট লিখেছি, কারণ রিপোর্ট রাইটিংটা বেশি ছাত্রছাত্রী ফেভার করে, তাই প্রেসিটাও লিখিনি বা অন্যান্য লেটারটাও আমি লিখিনি, তার মধ্যে দুটো আসে। তো যাই হোক, এখানে 10 মার্ক। এই হলো আমাদের মার্কস। এর মধ্যে থেকে কিন্তু আমাদের নম্বরটাকে সিলেকশন করে বের করে নিয়ে আসতে হবে, এই হলো মূল কথা। এবার তোমাদের যে কথাটা আমি তোমাদের একদম সহজ সাধ্য ভাষায় বলার চেষ্টা করি। আমি প্রথমেই বলেছি আমি এখন তোমাদের সামনে কোনো কোশ্চেন তুলে ধরবো না যে এই প্রশ্নগুলো পড়ো, এগুলো পড়ো, এগুলো পড়ো, সেরকম বিষয় নাই। সেগুলো আমি এর আগে পরে তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরেছি, কারণ আমার চ্যানেলের সঙ্গে যুক্ত যে অভিজ্ঞ শিক্ষকরা রয়েছেন তারা অনেক ভাবনা চিন্তা করে তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরেছেন। এমনকি বাংলার প্রশ্ন আমরা দেখেছি যেখানে সেখানে কিন্তু আমরা কমন পেয়েছি। তো যাই হোক, ইংরেজিতেও সেই সাজেশন আমরা তোমাদের দিয়ে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দরকার আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যারা দেখতে চাইছো তারা সেখান থেকে দেখে নিতে পারো। এবার যেটা কথা হলো, দেখো যারা সারা বছর পড়াশোনা করেছো তারা তো নিশ্চয়ই আজকে এই ভিডিও দেখতে আসোনি, কারণ পাশের জন্য ভিডিও পরীক্ষার ঠিক আগের দিন আমরা দেখছি, তার মানে আমাদের অবস্থা খুব একটা ভালো নেই। তো তোমাদের জন্য আমি সেই খারাপ অবস্থার জন্যই বলবো যে কীভাবে এই খারাপ অবস্থাটাকে মানে তুমি উত্তীর্ণ হবে। প্রথম কথা, এই মুহূর্তে তুমি প্রোজ বা গল্পগুলোর দিকে যদি তুমি তাকাও তোমার ব্রেন শট হয়ে যাবে। তোমার কি করা উচিত? অন্ততপক্ষে প্রোজগুলোর দিকে নজর দেওয়া উচিত, সরি পোয়েট্রিগুলোর দিকে, মানে কবিতাগুলোর দিকে। কটা কবিতা? আগে বলতাম তিনটে, এখন বলবো না বাবা দুটো তিনটে বলবো না, যে কটা আছে সে কটায় পড়, মানে চারটে কবিতাই। কারণ কি? কবিতার অংশ ছোট, বিষয়বস্তু অল্প। আরেকটা কথা যেটা বলবো, প্রত্যেকটা কবিতার একটা সামারি আছে, অর্থাৎ মূল বিষয়বস্তু আছে। প্রত্যেকটা কবিতারই কিন্তু একটা বিষয়বস্তু আছে। চারটে কবিতা, চারটে কবিতার একটা বিষয়বস্তু আছে। যার যে সহায়িকা বই আছে সে সেই সহায়িকা বইয়ের একদম প্রথম প্রশ্ন দেখবে সামারি বলে সুন্দর করে লেখা আছে। ওই সামারিটা যেন প্রত্যেকের রেডি থাকে, প্রত্যেকের জন্য রেডি থাকে, ওইটাই কিন্তু তোমার ব্রহ্মাস্ত্র এই পরীক্ষায় বলে রাখলাম, ঠিক আছে? দু নম্বর কথা, তাহলে আমি যে কথাগুলো বলছি একদম পাই টু পাই কিন্তু মনে রাখবে। চারটে কবিতার সামারি রেডি রাখবে, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন, আমাদের যতগুলো প্রোজ পোয়েট্রি ড্রামা যা যা আছে প্রত্যেকটার লেখকের নাম, অর্থাৎ লেখক বলো বা কবি বলো বা নাট্যকার বলো, কি বললাম, অথারের নাম কিন্তু জেনে রাখবে, কারণ এখান থেকে একটা দুটো এমসিকিউ এসএকিউ আসে। এবার তাহলে সামারিটা আমি ভালো করে করলাম। এই যে একটা দিন সময় আছে, আমি বেশি দিকে নজর দেবো না, সব দিকে নজর দিতে গেলে আমি 90 পাওয়ার টার্গেট করলে আমি এই মানে 80-র মধ্যে 80 পাওয়ার টার্গেট করলে আমি কিছুই পাবো না, আটও কপালে জুটবে না। যারা সারা বছর পড়িনি তাদের কথা বলছি, যারা সারা বছর পড়েছে তাদের ব্যাপারটা আলাদা। কি বললাম, কবিতাগুলো অল্প করে পড়ো, সামারিটা ভালো করে পড়ো, শর্ট কোশ্চেনগুলো একটু দেখে যাও।
কি বললাম? কারণ কবিতার বেশি শর্ট নেই। কবিতার যেটা মূল কবিতা, পাঠ্য বইয়ে যে কবিতা অংশটুকু আছে সেই অংশটুকুর মধ্যেই সম্পূর্ণ উত্তর লুকিয়ে আছে। এইটুকু পার্ট যদি তুমি করতে পারো, পোয়েট্রি থেকে এখানে 4 মার্কের এমসিকিউ, এখানে 4টে এসএকিউ, এখানে দুটো 6 মার্কের প্রশ্ন কিন্তু তোমরা লিখতে পারবে, যেটা তোমাদের একটা বিরাট বড় পজিটিভ জিনিস দেবে। এখন যদি তুমি প্রোজ ধরার চেষ্টা করো বা এখন যদি তুমি the proposal পড়তে যাও, তাহলে কিন্তু একটা লেন্দি ব্যাপার। হ্যাঁ, ইম্পর্টেন্ট কোশ্চেন আমি বলে দিয়েছি যে প্রশ্নগুলো তোমরা পড়তে পারো, কারণ প্রপোজাল থেকে মাত্র আশা রাখি যে দুটো তিনটে প্রশ্ন পড়লেই আমরা ক্যারেক্টার পড়লেই, একটা দুটো ক্যারেক্টার পড়লেই আমরা কমন পাবো। সেসব আমি পরে বলছি, সে পেলাম কি না পেলাম সেটা পরের কথা। তো তোমাদের যেটা সব থেকে আগে টার্গেট করা উচিত সেটা হচ্ছে কি পোয়েট্রি। এবং আমি মনে করি যদি যে একটা দিন সময় আছে আমাদের হাতে, এই সময়টুকু আমরা এই পোয়েট্রি, এখানেও পোয়েট্রি এবং এখানেও পোয়েট্রি, এই তিনটে পার্ট করলে এই 4 মার্ক, 4 মার্ক, 8 মার্ক, আর এদিকে এই 12 মার্ক, অর্থাৎ এই 12 মার্কের প্রশ্ন আমরা খুব সুন্দরভাবে লিখতে পারবো। একদম প্রথম কাজ। এবং এই 12 মার্কের প্রশ্ন যদি আমি খুব সুন্দরভাবে লিখতে পারি, শুধু পোয়েট্রি পড়তে বলেছি কিন্তু 4টে, আর কিছু না, কারণ এই সময়টাই আমি বেশি অকারণে সময় নষ্ট করব না। অন্তত পক্ষে এই 12-র মধ্যে আমি 10 মার্ক ইজিলি তুলতে পারবো, কারণ এখানে শর্ট টাইপের প্রশ্ন রয়েছে। হলো। নেক্সট যে পার্টটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে তোমাদের খুব ভাইটাল জায়গা, যেটা পরীক্ষার হলে গিয়ে তোমাকে অ্যাকশন তুলতেই হবে এবং এই কাজটা তোমাকে ভালোভাবে করতেই হবে, যেটা হচ্ছে আনসিন। আনসিনের ট্রু ফলস আন্দাজে করার বুদ্ধি আমি দেবো না, কারণ 24 পাওয়াটা অতটা মুখের কথা নয়, যথেষ্ট পরিশ্রম করে পেতে হবে। এই আনসিনটাকে তোমাকে বুঝতে হবে, ট্রু ফলস বুঝে তোমাকে উত্তর করতে হবে, ভুল হলে কিন্তু হবে না। এবং এই 2 মার্কের কোশ্চেন আমি বলেছি যে কোশ্চেনের শেষের অংশটুকু দেখবে এবং মূল আনসিনের মধ্যে যে পার্টটা আছে তার শেষের অংশের সঙ্গে কোন অংশের মিল অমিল রয়েছে সেটা দেখবে, বুঝবে এবং তারপরে উত্তর করার চেষ্টা করবে। তাহলে এক্ষেত্রে স্বাভাবিকভাবে কি হচ্ছে বিষয়টা, আমি যদি এইটা ট্রু ফলসের পার্টটা এবং এখানে 2 মার্কের যে প্রশ্নটা রয়েছে এই দুটো পার্ট যদি আমি ভালো করে ফলো করি, তাহলে স্বাভাবিকভাবে আমার এখানে 4 মার্কস এবং এখানে 4 মার্কস, এই 8 মার্কস কিন্তু আমি ইজিলি ক্যারি করতে পারবো। আমি 8-এর মধ্যে কম পেলেও আমি 6 মার্ক কিন্তু পাবো। জাস্ট এই সিস্টেমটা মেনটেন করতে হবে এবং বুঝে কিন্তু তোমাকে কাজটা করতে হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট পার্টে আমরা যাই। নেক্সট আমাদের রাইটিংয়ের পার্ট। আমি তোমাদের কি বলেছিলাম প্রথম থেকে বছরের একটাই কথা বলে এসেছি যে রিপোর্ট রাইটিং মোস্টলি প্র্যাকটিস করো এবং সারা বছর ধরে প্র্যাকটিস করো। আর একটা কথা কি, রিপোর্ট রাইটিংয়ের যে নর্মাল যে ফিচারটা আছে, যে যাকে বলা যায় যে মডেল, সেই মডেলটা যদি কেউ ভালোভাবে প্র্যাকটিস করতে পারো তাহলেই কিন্তু রিপোর্ট রাইটিং লেখা সম্ভব, অসম্ভব বলে কিছু নেই।
কিছু গতানুগতিক লাইন আছে, কিছু গতানুগতিক ধারা আছে, সেই ধারার উপর। এবং মোস্ট ইম্পর্টেন্ট রিপোর্ট রাইটিং আমরা তোমাদের বলেও দিয়েছি যে কোনগুলো এবার আসার সম্ভাবনা রয়েছে। তো এই যে রাইটিং পার্ট যেটাকে আমি অবহেলা করি, এখানেও যদি তোমার দুর্বলতা করে তুমি না করে আসো তাহলে তোমার কপালে দুঃখ আছে। শুনলে খুব খারাপ লাগবে কিন্তু এটাই বাস্তব। এই রাইটিং পার্ট থেকে তোমার কিছু না কিছু নম্বর কিন্তু এখানে তুলতেই হবে, এটা কিন্তু মাথায় রেখো। তো স্বাভাবিকভাবে এই রাইটিং পার্টের 10-এর মধ্যে তোমায় কিন্তু অ্যাটেন্ড করতেই হবে কিন্তু এই নম্বরটাতে। এবং এই কাজ করলে তুমি মোটামুটি এখানে মোটামুটি তুমি একটু টাচ করে আসতে পারলে 3-4-এর কম তুমি পাবে না। তাহলে বেসিক্যালি আমার আনসিন থেকে 6 মার্ক আমাকে পেতেই হচ্ছে, এদিকে রাইটিং থেকে আমাকে 4 মার্ক পেতে হচ্ছে, আর এদিকে আমার এই যে 10 মার্ক কিন্তু আমার এই পোয়েট্রির পার্টগুলো থেকে আমি ইজিলি পাবো বলেই আশা রাখি। কারণ এই পোয়েট্রির পার্ট আমাকে পড়তেই হবে, ভালো করে পড়তে হবে পোয়েট্রির পার্টটা। এবার আসা যাক প্রোজ। আমি কিছু টিপস দিচ্ছি, ঠিক পরীক্ষার আগের দিন ব্রহ্মাস্ত্রের মতো কাজ হবে। যারা ইংরেজি পারো না, ইংরেজি বোঝো না, ইংরেজি লিখতে পারো না, তাদের বলি এই প্রোজগুলোর ইংরেজি পড়ার দরকার নেই, শুধু বাংলাটা রিডিং পড়ো। যেমন করে বাংলা গল্প পড়ে না, তেমন করে বাংলাটা রিডিং পড়ে ফেলো তো, রিডিং, জাস্ট রিডিং। কারণ কি, এই যে প্রোজের যে প্রশ্নগুলো আসে না, একদম এমসিকিউ এসএকিউ এর যে প্রশ্নগুলো আসে, সত্যি কথা বলতে একদম জলের মতো প্রশ্ন, এতটাই সহজ কোশ্চেন যে ভাবতে পারবে না প্রোজ পোয়েম থেকে। ওই জন্য বলছি প্রশ্নটা পড়ে ঠিক বুঝতে পারবে, ওই জন্য বলছি অন্তত বাংলাটা একবার পড়ে যাও, দেখো খুব খুব কাজে লাগবে। অন্তত রিডিং পড়ো বাংলা, ইংরেজির প্যাসেজটা তো রয়েছে, আর সহায়িকা বইতে দেখবে তার নিচে বাংলার প্যাসেজটাতেও রয়েছে, ওই বাংলাটুকু পড়ো। যেমন করে বাংলার গল্প রিডিং পড়ে যাও, তেমন করে ইংলিশের গল্প বাংলাতে রিডিং পড়ে চলে যাও। তাও তোমরা দেখবে এই প্রোজ, এই প্রোজ, এই দুটো পার্টের দিয়ে কিছু উত্তর খুব ভালোভাবেই লিখতে পারছো। এমনকি এই যে নাটক, এই নাটক থেকেও তুমি কিছু কোশ্চেন খুব সুন্দরভাবে লিখতে পারছো, এমনকি এই নাটকের এমসিকিউ কিছু করতে পারছো। এই কাজটাও কিন্তু একটু করার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে ওভারঅল এই প্রোজ এবং নাটক থেকে তোমরা মোটামুটি কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর করতে পারছো, এখানেও তাই দুই একটা এসএকিউ প্রশ্নের উত্তর করতে পারছো। অন্যদিকে এই যে নাটক থেকে আমি তোমাদের বলেছি যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে কি না ক্যারেক্টার। ধরো চুবক আর লোমভ, দুজনের ক্যারেক্টার খুবই ইম্পর্টেন্ট। চেষ্টা করো, আশা করি যে ওই পার্টের মধ্যে আসবে, বা আমি যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েছিলাম সেগুলো একটু করো। তাহলে দেখো ওভারঅল এই পার্ট আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন যদি করতে পারো তো খুবই ভালো। আচ্ছা, একটা এরর কারেকশন আছে, করতে পারলে খুব ভালো, এটা খুব বেশি একটা কঠিন হয় না, একটু বুঝে শুনে করতে পারলে ঠিক হয়ে যায়। টেন্স জানতে পারলে মোটামুটি 80% এরর কারেকশন কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, সেটা একটু দেখতে হবে। তাহলে এই যে বিষয়টা বললাম, এই বিষয়টা যদি আমি নর্মালি ফলো করি তাহলে এখানে 10, দেখো আমি ক্যালকুলেশনটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানে 10 মার্কস স্বাভাবিক নর্মাল ক্যালকুলেশন, এখানে আমার যেটা রয়েছে 12-র মধ্যে সরি এখানে আমি প্রথম থেকে যাই, এখানে আমার স্বাভাবিক পোয়েট্রির 4 প্লাস এই দুটো জায়গা থেকে নর্মাল আমি কিছু আরও 2-3 মার্ক পাবো, আমি 2 ধরলাম 8, এখানেও তাই আমি আরও 2 ধরলাম মানে 6, এটাও 6, এটাও 6, এখানেও ঠিক তাই 6 মার্কের এটা আমি ভালো অবশ্যই পারবো। কবিতার প্রশ্ন যেটা 10 মার্কের প্রশ্ন, তো 10-এর মধ্যে আমি স্বাভাবিকভাবে দুটো কোশ্চেন লিখতে পারলে আমি 8 মার্ক তো ইজিলি পাবো। আচ্ছা গেল। নাটক থেকে যদি একটা আমি এটা ধরলাম না, বাদই দিলাম। গ্রামার সেক্টরে তো 1-2 কোশ্চেন আমি পাবোই, কারণ আর্টিকেল প্রিপোজিশন থেকে পাবো। তাহলে 6 6 12 আর 8 20 আর 2 22 অলরেডি আমি পেয়ে গেছি। আনসিনের এই যে ট্রু ফলসের পার্ট রয়েছে এখানে আমি 6 ধরেছি, তাহলে কত হলো 6 6 12 আর 8 24, সরি 6 6 12 আর 8 20, 20 আর 2 22, 22 আর 6 26। এদিকে রাইটিংয়ের পার্টটাও আমি করবো বলেছি, মানে আরও 4 মানে 30। অটোমেটিক্যালি 30 মার্কের কম কিন্তু আসে না একটু চেষ্টা করলে। বোঝা গেল কি বললাম? 30 মার্কের কম কিন্তু আসে না। তো যাই হোক, এই যে টিপসটা বললাম এই টিপসটা একটু ফলো করো। আশা করি ইংরেজিতে এই যারা একদম কিছু পড়োনি যে ফেল হয়ে যাও ভাবছো, অন্তত একদিন এই প্রিপারেশনটা নাও, তাহলে দেখবে অন্তত এই তকমাটা তোমাদের থাকবে না যে ফেল হয়ে গেছে। এটুকু বলে আজকে আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বেস্ট অফ লাক। পরীক্ষা অবশ্যই ভালো হবে, আশা রাখি প্রত্যেকেই সকলের মুখ উজ্জ্বল রাখবে। ধন্যবাদ।